হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। যারা ওয়াইফাই হটস্পট নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। যারা বিগত দিনে ওয়াইফাই হোম ইউজারের সাথে জড়িত ছিলেন, এখন হটস্পটের আন্ডারে আসতে চান বা হটস্পট বিজনেস করতে চান, তাদের জন্য এই ভিডিওটি অনেকটা হেল্পফুল হবে। কারণ হটস্পট বিজনেস যারা করে, হটস্পট বিজনেসে কিন্তু বিপুল পরিমাণ ডিভাইসের প্রয়োজন হয়, অনেক ধরনের অনেক বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন হয়। সেক্ষেত্রে আপনার লাভটাও অনেক বেশি। হোম ইউজার থেকে আপনার হটস্পট ইউজার যদি আপনি দিতে পারেন, সেক্ষেত্রে আপনার লাভ অনেক বেশি হয়ে থাকে। তো আপনারা দেখতেছেন আমার এই যে আমার যে দোকানের মধ্যে এগুলি দেখতেছেন সকল ধরনের, এগুলি সব ডিভাইস, ইন্টারনেট ডিভাইস, এগুলি সব ইন্টারনেট ডিভাইস। আমার কাছে আরও ডিভাইস আছে। এই দেখেন, এগুলি সব ইউজ করা হয়েছে, এগুলি সব ইউজ করা হয়েছে। আমার এদিকে অনেক ডিভাইস আছে, দেখেন এখানে কিছু খালি প্যাকেট আছে, কিছু আপনার ডিভাইস ইনটেক আছে। তো আমি এখানে আপনাদেরকে কিছু ডিভাইসের সাথে পরিচয় করে দেবো। যারা হটস্পট বিজনেসের করতে চান তাদের জন্য কোন কোন ডিভাইসটি সবচেয়ে ভালো পারফরমেন্স করবে। তো আমি যদি বলি, সর্বপ্রথমে আপনারা এই রকেট M2 ডিভাইসটা আপনারা ইউজ করতে পারেন। তো এটার সাথে কিন্তু আপনার এক্সট্রা অ্যান্টেনা প্রয়োজন হয়, এক্সট্রা অ্যান্টেনা লাগাতে হয়। এটা কিন্তু কোনো সিগন্যাল থ্রো করে না, বাট এটার সাথে একটা এক্সট্রা অ্যান্টেনা লাগাতে হয়। যাদের একটু বাজেট বেশি তারা কিন্তু এই ডিভাইসটা ইউজ করতে পারেন। তারপরে বলবো যাদের বাজেটটা একটু ওটা থেকে একটু কম, সেক্ষেত্রে এটা কিন্তু অনেক ভালো পারফরমেন্স করে। এটা হলো আপনার আলতাই C1N, এটা অনেকেই চিনেন, এটার পারফরমেন্স অনেক দুর্দান্ত। ঠিক আছে, এটাও আপনি ইউজ করতে পারেন। এটা 2.4 গিগাহার্টজ নেটওয়ার্কে সিগন্যাল থ্রো করে থাকে। তারপরে যদি আমি বলি, তাহলে আপনারা এই আলতাই C1-এর মতন দুর্দান্ত পারফরমেন্স করে থাকে কম্পাস্ট। কম্পাস্টের আপনার এই আলতাই থেকে আপনার কম্পাস্টের রেটটা অনেকটাই কম, তবে সেক্ষেত্রে আপনার কম্পাস্টের রেঞ্জটা অনেক বেশি, আপনার পারফরমেন্স অনেক দুর্দান্ত পারফরমেন্স। এটা যদি আপনারা নিতে চান, আমাদের কাছে অনেক হিউজ পরিমাণ স্টকে রয়েছে। এটা আমি ইউজ করতেছি। এখানে এই ডিভাইসটি শুধু আমার যে এই হটস্পট জোনের আন্ডারে এই ডিভাইসটি আছে প্রায় 50-এর উপরে। এটা অনেক দুর্দান্ত পারফরমেন্স করে থাকে, এটার স্পিডটাও অনেক ভালো পাওয়া যায়। তো যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে কম্পাস্টের ডিভাইসটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়াও আপনারা আলতাই C1 নিতে পারেন, রকেট M2 নিতে পারেন। এছাড়া আপনারা ওয়েবলিংও নিতে পারেন। ওয়েবলিং আমি সাজেস্ট করি না, তবে ওয়েবলিংয়ের ডুয়েল ব্যান্ড 1200 Mbps এর ডাটাটা 1200 Mbps data transfer করে থাকে। এছাড়াও আপনার এটার ইন্টারনেটের স্পিডটা অনেক ভালো পাওয়া যায়। সেক্ষেত্রে এটাতে একটু প্রবলেম থেকে থাকে, যেটা হলো আপনার এটা আপনার কনফিগারেশন করতে হয় আপনার প্রত্যেক 15 দিন বা এক মাস পর বা 20 দিন পরে বা 1.5 মাস পরে আপনার কনফিগারেশনটা ছেড়ে দেয়। এটা অটোমেটিক রিসেট হয়ে যায়, কনফিগারেশনটা অটোমেটিক রিসেট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা এটা কিন্তু আবার নতুন করে পুনরায় কনফিগারেশন করে নিতে হবে। এটার পারফরমেন্সটা অনেক ভালো, সেক্ষেত্রে আপনার ঘন ঘন কনফিগারেশন করে নিতে হয়। তারপরে আমি যেটা সাজেস্ট করব সেটা হলো কম্পাসটার 360 ডিগ্রি অ্যাঙ্গেলে কাভারেজ দেয়, যেটা হলো আউটডোর একটা ডিভাইস। এটার দুর্দান্ত পারফরমেন্স করে থাকে, এটাও নিতে পারেন ওয়াইফাই হটস্পট জোনের জন্য। তারপরে আমি বলে থাকবো, আপনাদেরকে সাজেস্ট করব আপনারা টোডাইকা ব্র্যান্ডের এই আউটডোর ডিভাইসটাও নিতে পারেন, এটাও দুর্দান্ত পারফরমেন্স করে থাকে। এটা আপনার 24 ভোল্টে চলে। এটা আপনারা চাইলে কিন্তু এরকম ধরনের মার্সিভা ব্র্যান্ডের, যে মার্সিভা ব্র্যান্ডের ইউপিএস দিয়েও আপনারা এটা এই ডিভাইসটা চালাতে পারেন। এখানে এই মার্সিভা ব্র্যান্ডের এই ইউপিএস দিয়ে আপনারা কোন কোন ডিভাইসগুলি চালাতে পারেন আমি আপনাদেরকে এখন বলে দেব। সেটা হলো, যেমন ধরেন আপনি এই ডিভাইসটা চালাতে পারবেন, এছাড়া আপনি এটাও চালাতে পারবেন, এটাও চালাতে পারবেন, এই ডিভাইসটাও চালাতে পারবেন, এটাও চালাতে পারবেন, এটা এটা এটা। শুধু আপনার চালাতে পারবেন না কম্পাস্টের যে ডিভাইস, এগুলি চালাতে পারবেন না। সেক্ষেত্রে আপনি কম্পাস্টের ডিভাইস চালাতে পারবেন। যেমন ধরেন এটা হলো 12 ভোল্ট, এরকম ধরনের চারটাকে আপনারা যদি সিরিজ করেন তাহলে আপনি চালাতে পারবেন। অথবা আপনার এই ধরনের 12 ভোল্ট থেকে 24 ভোল্ট আউটপুট দেয় ওরকম ধরনের ডিভাইস দিয়ে আপনারা চালাতে পারবেন। এদিকে আমার কিছু সেকেন্ড হ্যান্ড ডিভাইস আছে, এগুলি দেখতেছেন। তো এগুলি আমি সবই ইউজ করছি। তো ইউজ করার পরে কোনটা আমার কাছে, যেমন অনুর ক্ষেত্রে আমি যেটা ভালো পারফরমেন্স পাইছি সেটা হলো আপনার স্মার্ট ফাইবারের যে অনুটা আছে, এই স্মার্ট ফাইবারের অনুটা অনেক ভালো পারফরমেন্স করে থাকে, অথবা স্মার্ট ফাইবারের পরে জিব্যাক্সের অনুটাও অনেক ভালো পারফরমেন্স করে থাকে। আপনার অনুর ক্ষেত্রে এই দুটার অনু ইউজ করার চেষ্টা করবেন, এটাতে অনেক ভালো পারফরমেন্স করে এবং অনেক ভালো ডাটা ট্রান্সফার করে থাকে। তারপরে আপনারা যারা ইনডোরে বিজনেস করতেছেন তাদের যদি একটু বেশি রেঞ্জের প্রয়োজন হয়, 11 ডিবি অ্যান্টেনা, দুটো অ্যান্টেনা রয়েছে, এটা টোটো লিঙ্কের, এটাও ইউজ করতে পারেন। এটা অনেক দুর্দান্ত পারফরমেন্স করে। এটা থেকেও এই ডিভাইসটা থেকে এটা কিন্তু ইন্টারনেটের রেঞ্জটা একটু কম পাবেন এটা থেকে। তবে এমনি এই যে দুটা আছে ডিভাইস, এই দুটা থেকে আপনি এটাতে রেঞ্জটা অনেক বেশি পাবেন। তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করব এই তিনটা ডিভাইসের মধ্যে, এই যেমন ধরুন নেটিস, টেন্ডা, টিপিলিঙ্ক, এই তিনটা ডিভাইসের মধ্যে আপনারা নেটিস ডিভাইসটা ইউজ করবেন। এটার পারফরমেন্স অনেক দুর্দান্ত, অনেক ইন্টারনেটের স্পিডটা অনেক ভালো পাওয়া যায়, অনেক বেশি স্পিড পাওয়া যায়। এই তিনটা ডিভাইসের মধ্যে এই ডিভাইসটা অনেক ভালো। আমি যদি বলি তিনটা থেকে যদি আমি বলি এই চারটা, যেমন এইটা, এইটা, এটা, এই চারটা ডিভাইসের মধ্যে এই ডিভাইসটা অনেক দুর্দান্ত স্পিড দিয়ে থাকে, ঠিক আছে। তো আমি আমার আজকের ভিডিও এখানে শেষ করব। তো শেষ করার আগে আমি আপনাদের রাখি, দেখতেছেন আমার এখানে এই যে অনেকগুলি ডিভাইস, আমার এখানে আর অনেক ডিভাইস ছিল বাট এখন এখানে নাই, ওগুলির প্যাকেট নষ্ট হয়ে গেছে, যেগুলি আমি সেল করে দিছি বা নিজে ইউজ করছি।
তো এখন বর্তমানে যেগুলি আছে এগুলি নিয়ে আমি যদি বলি, এখানে আপনারা যে ডিভাইসগুলি দেখতেছেন এগুলি সবগুলি ডিভাইস আমি নিজে ইউজ করতেছি বা করছি। এই ডিভাইসগুলি আসলে অনেক দুর্দান্ত ভালো পারফরমেন্স করে থাকে। তবে আমি সাজেস্ট করব আপনারা ওয়েব লিঙ্কটা নেবেন না। ওয়েব লিঙ্ক কোন কোন ডিভাইস, যেমন আপনার হটস্পট জোনের আন্ডারে যদি আপনার হটস্পট জোনের বিজনেসটা যদি করেন, আপনারা তিন ধরনের ডিভাইস ইউজ করবেন না। সেটা হলো ওয়েবলিঙ্ক, আর হলো আপনার টোটোলিঙ্ক, আর এ হলো আপনার টিপিলিঙ্ক। এই তিনটা ডিভাইস আপনারা ইউজ করবেন না। এই তিনটা ডিভাইস অনেক ধরনের প্যারা দিয়ে থাকে, অনেক ধরনের সমস্যা ফিল করে বা অনেক ধরনের সমস্যার মধ্যে পড়ে যাবেন যারা নতুন ব্যবসায়ী আছেন বা নতুন উদ্যোক্তা আছেন। এছাড়া আপনার অন্যান্য ডিভাইস দিয়ে আপনারা বিজনেস করতে পারেন। হ্যাঁ, তবে আমি সাজেস্ট করব, মানে যদি আমার থেকে আপনারা সাজেস্ট নেন যে ভাই আমি বিজনেস করতে চাই, সবচেয়ে ভালো পারফরমেন্স কোনটা হবে, সেটা হলো সর্বপ্রথমে আপনারা যদি আমি আমার থেকে সাজেস্ট নেন, সেক্ষেত্রে আপনারা এই কম্পাস্টের ডিভাইস দিয়ে আপনারা বিজনেস করতে পারেন। অনেক দুর্দান্ত পারফরমেন্স এই কম্পাস্টের ডিভাইস। হ্যাঁ, আর যদি একটু বাজেট বেশি হয় সেক্ষেত্রে আপনার আলতায় দিয়ে করতে পারেন, ঠিক আছে। তবে আমি সাজেস্ট করবো কম্পাস দিয়ে করেন, মোটামুটি একদম কম প্রাইসের মধ্যে। আমার যে হটস্পট জোন আছে, আমার হটস্পট জোনের মধ্যে আমার যে হটস্পট জোন আছে, আমার হটস্পট জোনের মধ্যে আপনার প্রায় আপনার 200টার মতো ডিভাইস আমি ইউজ করতেছি। এরকম ছোট বড় হতে, ইনডোর আউটডোর হতে বিভিন্ন ধরনের আমি 200টা ডিভাইস ইউজ করতেছি হটস্পট জোনের মধ্যে। তো আমি সাজেস্ট করব আপনারা অবশ্যই যে কোনো ডিভাইস লাগাবেন, লাগানোর আগে দেখে ভেবে চিনতে তারপরে ডিভাইস লাগাবেন। অনেক ধরনের ডিভাইস আছে যেগুলো আপনারা লাগালে কোনো ধরনের পারফরমেন্স পাওয়া যায় না, কোনো স্পিড পাওয়া যায় না, নেটের স্পিড অনেক সমস্যা দেখা দেয়। এই ধরনের ডিভাইস আপনারা ইউজ করবেন না। আপনারা 2 টাকা বেশি গেলেও আপনারা ভালো মানের ডিভাইস ইউজ করার চেষ্টা করবেন, এতে করে আপনারা ব্যবসায় লাভবান হতে পারবেন। আর আপনারা অনেকেই জানেন হটস্পট বিজনেসটা অনেক লাভজনক একটা বিজনেস। আমি আমার এরিয়াতে আমি 10 কিলোমিটার এরিয়া নিয়ে একটা বিজনেস করি, আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো আমি রেসপন্স পেতেছি, গ্রাহক থেকে অনেক ভালো ইয়ে নিতেছি বা গ্রাহক আমার থেকে অনেক ভালো সুযোগ সুবিধা নিচ্ছে। তো যারা হটস্পট বিজনেস করতেছেন বা করবেন ভাবতেছেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে কথা বলতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে কথা বলে আমাদেরকে নক দিতে পারেন। হ্যাঁ, আর এছাড়া আমাদের সাথে যারা হোম ইউজার বিজনেস করেন, যেমন ব্যান্ডউইথ কিনে আপনারা হোম ইউজারের বিজনেস করেন, সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে সফটওয়্যার নিয়ে নিতে পারেন। সফটওয়্যার নিয়ে আপনারা হোম ইউজারকে অটোমেটিক ওনারা অনলাইনের মাধ্যমে রিচার্জ করবে, আপনাকে টাকা পেমেন্ট করবে। ওরকম ধরনেরও আপনারা ইয়ে নিতে পারেন, আমাদের থেকে সফটওয়্যার নিতে পারেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।